কথা বলবো, রোগ নিয়ে না, রোগের বাহিরে। আর যেহেতু রাত দুইটা বাজে, এখন ধরে নিছি মিডিল ইস্টে প্রায় এগারোটা বাজে। তো আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন একটু লিখবেন এবং কয়টা বাজে এটা লিখবেন, আর ভালো লাগলে কথাগুলো শেয়ার করবেন। আজকের একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি পেশেন্টের নাম বলবো না, উনি সৌদি প্রবাসী। উনি আমাকে দেখাইতে ছুটি নিয়ে লক্ষ্মীপুর চেম্বার আসছিল, বাড়ি তার রামগঞ্জ, লক্ষ্মীপুর। উনি তার অ্যাকাউন্টের যত টাকা ছিল সব ছোট ভাই মানে মেজো ভাই, তিন ভাই মেজো ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাইছিল। এরপর দেশে আইসা যে ঘটনাটা দেখতে পারছে, যত জমি কিনা হয়েছে সব মেজো ভাইয়ের নামে কিনা হয়েছে। আমারে প্রথমেই মাফ করবেন, আমি কোনো অবিশ্বাস তৈরির জন্য কোনো ভিডিও বানাচ্ছি না। আপনি যে বিদেশ থাকেন, আপনি যে এত কষ্ট করেন, আপনি ঠিক আপনার টাকাটা কোন জায়গায় পাঠাচ্ছেন? টাকাটা আপনার বাবার অ্যাকাউন্টে পাঠাতে পারেন, মায়ের অ্যাকাউন্টে পাঠাতে পারেন, ওয়াইফের অ্যাকাউন্টে পাঠাতে পারেন, ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাইতে পারেন, হ্যাঁ, বোন জামাইয়ের অ্যাকাউন্টে পাঠাইতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু দিন শেষে যেন কষ্ট না পান সেইটুকু সেন্স আপনার থাকা উচিত, সেইটুকু আপনার খেয়াল রাখা উচিত। আমি যখন মদিনায় ছিলাম তখন একজন ভাই শেয়ার করছিল যে তখন বিদেশে থাকা অবস্থায় তার ভাই এবং তার বোন জামাই তার ব্যবসার সবটাই দখল করে নিয়েছিল। এখন সব মানুষ তার একরকম না, পা হাতের পাঁচটা আঙ্গুল তো আর একরকম না, একরকম না। এখানে ভালো আছে, মন্দ আছে। আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার টাকাটা আপনি যে কষ্ট করে পাঠাচ্ছেন সেটা সঠিক জায়গায় ব্যবহার হচ্ছে কিনা, সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা, আপনি যে টাকাটা পাঠাচ্ছেন সেটা সঠিক ব্যবহার যদি না হয়, আপনি যদি দেখেন যে একটা সময় দেশে ফিরে আপনার টাকার একশো পার্সেন্ট হদিস নাই, একশো পার্সেন্ট হালাল ব্যবহার হয় নাই, তখন কি আপনি কষ্ট পাবেন না? তো আমি বলবো যে আপনার টাকা আপনি পাঠাচ্ছেন, যার অ্যাকাউন্টেই পাঠান, বিশ্বাস নিয়ে পাঠাচ্ছেন, একটু খোঁজখবর রাখবেন। আপনি দুই বছর, তিন বছর, পাঁচ বছর পাঠানোর পর আইসা যদি দেখেন আইসা যদি দেখেন যে আপনার টাকাগুলা নষ্ট হয়ে গেছে, আপনার টাকার হকগুলা নষ্ট হয়ে গেছে, আপনার এতদিনের কষ্টের পরিশ্রম বৃথা গেছে, তাহলে অনেক কষ্ট পাবেন। এই জন্য আমি বলবো যে সকল প্রবাসী ভাই বাইরে থেকে দেশে টাকা পাঠান, আপনার সর্বোচ্চ বিশ্বস্ত অ্যাকাউন্টে আপনি পাঠায়েন। না হলে দিন শেষে আজকে যে ভাইটা আসছিল এই ভাইটার মতো আপনারও কিন্তু কষ্ট হবে, আপনারও কষ্ট হবে। এটা ভালো লাগলে মন্তব্য করতে পারেন, মন্তব্য করবেন। তো অনেকেই বিভিন্ন রোগ নিয়ে জানতে চাইছেন। নিষ্পাপ জলক মিরপুর থেকে, সৌদি আরব থেকে, ওরে মন কাঁদিস কেন? আপনি যে জায়গায় বসেন এতটুকু আসার, আমি কোন হাসপাতালে বসি তার নাম? আমি লক্ষ্মীপুরে বসি নোভা হাসপাতালে, সোমবার মঙ্গলবার। আর ঢাকায় বসি শুক্রবার, সেটা হলো এমজি টাওয়ার পাঁচতলা। কেমন আছেন আপনি? ওমান থেকে আবদুল্লাহ মোহাম্মদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল রানা শান্ত, তায়েফ, তায়েফ কিন্তু গেছিলাম ভাই, মাশাল্লাহ সুন্দর জায়গা। মাহবুবুল হাসান মাহবুল আমার নাম্বার চাইছেন, অনেকেই কিন্তু আমার নাম্বার চাচ্ছেন। আমার নাম্বারটা হলো জিরো ওয়ান এইট, আমাকে অনলাইনে হোয়াটসঅ্যাপ ইমোতে যে নাম্বারে পাবেন সেটা হলো জিরো ওয়ান এইট আটানব্বই, আমি আবারও বলছি আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ।
করবা, এগুলা পরিচালনা।
অনেকেই ভিডিও দেখছে মুহূর্তে, মাশাল্লাহ। আমাদের আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। আমরা ভালোর জন্য ভিডিও তৈরি করি। বিভিন্ন জন কিডনির পাথর নিয়ে জানতে চাইছেন, তো আমি বলবো যে কিডনির পাথর এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে কিডনিতে পাথর হলে আপনি কি করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করছেন যে কিডনিতে পাথর হলে কি করব, কিডনিতে পাথর। তো আমি আসলে বলবো যে আপনার যদি কিডনিতে পাথর হয় আপনি কি করবেন? কিডনিতে স্টোন, এটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কিডনির পাথর কেন হয় এটাও খুব গুরুত্বপূর্ণ।
কিডনির পাথর মূলত হয়, মনে রাখবেন যে খুব কম পরিমাণে পানি খাওয়ার কারণে। আপনার কিডনিতে পাথর হওয়ার অন্যতম প্রধান কারণ হলো আপনি যদি কম পরিমাণে পানি খান তাহলে আপনার কিডনিতে পাথর হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর অতিরিক্ত যদি আপনি মাংস খান, যারা অতিরিক্ত মাংস খায় তাদের কিন্তু কিডনিতে পাথর হয়, এটা হলো বাস্তবতা। আর আরেকটা কথা বলি যে দেখবেন যে মাশরুম মাশরুম খাইলেও অতিরিক্ত মাত্রায় কিডনিতে পাথর হতে পারে। আপনি যদি অতিরিক্ত বাদাম খান কিডনিতে পাথর হইতে পারে। সৌদি প্রবাসী ভাইদের কেন হয়? সৌদি প্রবাসী ভাইদের কিডনিতে পাথর হওয়ার অন্যতম কারণ হলো যে তারা ওইখানে লাইনের পানিটা খায়। সবাই তো আর সচ্ছল না, সবাই কিন্তু একশো পার্সেন্ট সচ্ছল না। সো কিডনিতে পাথর হওয়ার জন্য এই পানি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যারা ভিডিও দেখছেন যে কিডনিতে পাথর হলে আপনি কি টেস্ট করবেন, এটা অনেকেই জানতে চান যে আপনার যদি কিডনিতে পাথর হয় তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে আপনি একটা কে ইউবি এক্স রে করতে পারেন, কে ইউবি একটা আলট্রাসোনোগ্রাম করতে পারেন। কারণ এক্স রে এবং আলট্রাসোনোগ্রাম সেটা মূলত এই কিডনির পাথরকে নির্ণয় করে ফেলবে খুব সহজেই। ধরেন একটা মানুষের দুইটা কিডনি থাকে, তো দুইটা কিডনিতেই অনেক সময় পাথর একসাথে হয়, আবার অনেক সময় একটা কিডনিতে পাথর হয়। আর নর্মালি কিডনির পাথরের ব্যথা কীরকম? ধরেন এই যে সুই আছে না, সুই, সিরিঞ্জের সুই, সুই দিয়ে গোঁতা দিলে বা ঘা দিলে, ধরেন কাঁথা শিলানোর সুই দিয়ে যদি আপনি কাউকে ফোঁটা করেন, অথবা বর্ষা বা টেরা দিয়ে যদি কারো গোঁতা দেন, হ্যাঁ ফোঁটা করেন, তাহলে দেখবেন যে আপনার দেখবেন যে আপনার একটা ব্যথা আসে, স্পাইকি। ওই ব্যথাটা হলো কিডনিতে ব্যথার বৈশিষ্ট্য। একটা মানুষের কিডনিতে পাথর কিভাবে বুঝবে? এটা ধরেন যে আপনি এই প্রস্রাব যদি করে, প্রস্রাবের সাথে রক্ত দিতে পারে কোনো কারণ ছাড়া, মানে কোনো কারণ নাই কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যাবে, এটা হলো কিডনিতে পাথর হওয়ার লক্ষণ। এখন কিডনির পাথর কত বড় হলে আপনি অপারেশন করবেন, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ কিডনিতে পাথর হলেই কি অপারেশন? আমি বলব যে না। আপনার কিডনির পাথরের সাইজ যদি পাঁচ মিলিমিটারের নিচে হয়, পাঁচ মিলির নিচে হয়, তাহলে তো অপারেশন লাগবে না। পানি খাবেন, পানির সাথে বের হয়ে যাবে। বা ধরেন আপনি ডাক্তার দেখাবেন, আমরা ডাক্তাররা কিন্তু অনেক ওষুধ অ্যাডভাইস করি যেগুলা খেলে কিডনির পাথর দূর হয়ে যায়, বের হয়ে যায়। এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আর লেবুর পানি আছে না, অনেকে মনে করে লেবুর পানি খেলে কিডনির পাথর বের হয়। এরকম কোনো কথা বই পুস্তকে লেখা আছে কি না তা আমার জানা নেই। তবে কিডনিতে যে পাথর একবার হয়, বারবার কিন্তু কিডনিতে পাথর হওয়ার একটা প্রবণতা তৈরি হয়। সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনার কিডনির লেবুতে আপনার সাইট্রিক অ্যাসিড থাকে। লেবুতে কি থাকে? Citric acid. আপনি যদি নিয়মিত লেবু খান তাহলে আপনার এই সাইট্রিক অ্যাসিডের কারণে আপনার কিডনিতে বারবার পাথর তৈরি হবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বারবার কিডনিতে পাথর তৈরি কি হবে না। অনেকেই বিভিন্ন রকমের প্রশ্ন, আমার শরীরের ওজন কমাতে চাই। আপনি কার্বোহাইড্রেট কম খাবেন, ভাত কম খাবেন, রুটি কম খাবেন, মাটির নিচে আলু কম খাবেন, অতিরিক্ত চিনি মানে চিনি খাবেন না, বেশি করে সবজি খাবেন, ফাইবারযুক্ত খাবার, ওজন কমে যাবে। রাত্রে ব্যায়াম করবেন। Hi sir, please India, Kolkata থেকে বলছি, M D H D Masud. কেমন আছো ভাই? মাসুদ ভাই, কলকাতায় যাওয়ার খুব ইচ্ছা আছে, দোয়া দোয়া করিও। ধন্যবাদ স্যার, আপনাকে অনেকে ধন্যবাদ দিচ্ছেন। সায়েদ, হাঁটুতে ব্যথা, আমার হাঁটুতে ব্যথা, কি করা যায়? হাঁটুতে ব্যথা হলে আপনি অবশ্যই প্রথমে যেটা করবেন সেটা হলো আপনার এই ইউরিক অ্যাসিড মাপবেন। হাঁটুতে ব্যথা হলে ইউরিক অ্যাসিড মাপবেন, একটা এক্স রে করবেন, দেখবেন হাড়গুলা ক্ষয় গেছে কিনা, হাড়গুলা ক্ষয় গেছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই ভিডিও দেখছেন, মাশাআল্লাহ। আমাদের ভিডিও কেমন লাগে আশা করব আমাদের ভিডিও ভালো লাগে নাকি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আগামীকাল আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। মুজিব ভাই সৌদি আরব থেকে শাহিন খান কেমন আছেন? অনেকেই এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওতে স্যার ঢাকা কবে বসেন? সুজন হোসেন, আমি ভাইয়া শুক্রবার করে বসি ঢাকায়, ঢাকায় শুক্রবার করে বসি। ভাই ঘন ঘন প্রস্রাব হয়, সৌদি আরব থেকে বলছি। মেহেদি মেহেদি ঘন ঘন প্রস্রাব হলে আপনি কয় লিটার পানি খান? পানির খাওয়ার পরিমাণটা কমাই দেন একটু, এটা ইম্পর্টেন্ট। পানি খাওয়ার পরিমাণটা একটু কমাই দেবেন। গ্যাস্ট্রিকের প্রবলেম, মাশাআল্লাহ। তো গ্যাস্ট্রিকের প্রবলেম হয় অতিরিক্ত ঝাল ভাজা পোড়া খাইলে। অতিরিক্ত ঝাল ভাজা পোড়া খাওয়া বন্ধ করবেন, পানি বেশি করে খাবেন, ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ যে ভাত খাওয়ার মাঝখানে পানি খাওয়া যাবে না। ওম অর ফারুক কেমন আছেন? মাশাআল্লাহ ভালো। রাতে বেশি প্রস্রাব হয়, কি করণীয়? পানি কম খাবেন। অনেকে আছে পানি বেশি খাইয়ে ঘুমায়, এদের রাত্রে প্রস্রাব বেশি হয়। সৌদি আরব থেকে আপনার লাইভ দেখছি। ইকবাল ভাই সৌদি আরব কোথায় আছেন? অনেক মানুষে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ওমান থেকে দেখছি, আপনার ইমন নাম্বারটা দিবেন। জসিম মজুমদার, এই জসিম মজুমদার। ইমো নাম্বারটা কী করবেন ভাই? জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ।
অনেক মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন মাশাআল্লাহ ইউটিউব থেকে। তো আমি বলবো যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন। প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই ফ্যামিলির সবচেয়ে বিশ্বস্ত মানুষ যাকে আপনার ভালো লাগে তার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আর কিডনির ক্ষেত্রে বলি, কিডনির টেস্ট অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিতে পাথর আছে কি না, কিডনিতে কোনো ইনফেকশন আছে কি না, কিডনির ভিতরে কোনো পানি জমলো কি না। কিডনি রোগ কেন হয়? পানি কম খেলে কিডনি রোগ হয়। পানি যদি আপনি কম খান তাহলে আপনার কিডনি রোগ হবে। আর কি কারণে হয়? অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে হয়। অতিরিক্ত ব্যথার ওষুধ যারা খায় তাদের কিডনি ড্যামেজ হয়, এটা বাস্তবতা। আর কিডনি রোগ বংশগত কারণে হয়। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোল না করলেও কিডনি রোগ হইতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ। আলামিন শেয়ার বস, হ্যাঁ আমি সৌদি আরব থেকে বলছি, মাশাআল্লাহ ভাইজান, আমি সৌদি আরব রিয়াদে আছি বর্তমানে ইনশাআল্লাহ। ইকবাল ভাই, রিয়াদের বাতা মার্কেট যাওয়া শখ আছে। আমি দেখছি, দেখতে চাচ্ছি স্যার, হ্যাঁ হ্যাঁ দেখাতে চাচ্ছি সম্ভবত।
বদলাইবা, আর নাহলে ওয়াজ বন্ধ করো।
ওয়াজ হবে এখানে হবে।
না বন্ধ হইব ভাই।